হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো ব্লগটা শুরু করেছিলাম সকাল থেকে। এটা হচ্ছে 2024 লাস্ট সানডের ব্লগ। তো আমি এটা ভয়েস ওভার করছি 2025 3 জানুয়ারিতে। যাই হোক, সময়ের অভাবে এডিটিং করা হয় না, তো ভাবলাম আজকেই পোস্ট করে দিই। তো কি হয়েছে, 2024 ব্লগ নয়, তোমরা 2025-এই দেখলে। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ। আর সেকেন্ড ব্লগটা, মানে সেকেন্ড পার্টটা হয়তো তোমরা দেখেই ফেলেছো, যে ইস্কন মন্দির ঘুরতে যাওয়ার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, আগেই শেয়ার করেছি ওটা। তো এটা একটু পরেই শেয়ার করছি। তো এখানে ভাগ্নিকে একটু দেখে নিচ্ছি। দিদি আর জিজু চলে গেছিলো একটা পুজো বাড়ি অ্যাটেন্ড করতে, তো পিসি পুজো দিচ্ছিল সে আবার, তাই আমি সকালে রান্নাটা আমি করে ফেললাম। তো করেছিলাম ডাল আর চাল দিয়ে ফ্যান ভাত, যেটা সকালে শীতের মরশুমে সকলেরই পছন্দ। যেহেতু এটা আমি কোনোদিনও ট্রাই করিনি আজ পর্যন্ত, প্রথম জীবনে প্রথম, বাড়িতেও এটা সেরকম ট্রাই করা হয়নি কোনোদিনও, কারণ সেরকম খুব একটা কেউ পছন্দ করে না। যাই হোক, আমার মনে হলো আজকে একটু করি, তাই এখানেই করে ফেললাম। তো এই ভিডিওটা ভয়েস ওভার করতে করতে একটা পুরনো কথা মনে পড়ে গেল। আমি আগে যেখানে টিউশন পড়তাম, মানে যার কাছে টিউশন পড়তাম, সেই পিসিটা বাড়িতে একবার খেয়েছিলাম এরকম আলু সিদ্ধ দিয়ে ফ্যান ভাত, মানে খুব টেস্টি লেগেছিলো। সেই দিনটার কথা আজ মনে পড়ে গেল অনেকদিন পর। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আর কী টাইপ ব্লগ দেখতে চাও, short video দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ঘুরতে যাওয়ার ব্লগ চাইলে সেরকমই ব্লগ দেওয়ার চেষ্টা করব, কাজের ব্লগ চাইলে সেরকমই দেবো, আর নর্মাল লাইফস্টাইল ব্লগ চাইলে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সবটাই তোমাদের ইচ্ছার উপরে নির্ভর করছে, তোমরা যেরকমটা দেখতে চাবে সেরকমটাই শেয়ার করার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ রান্নাঘরের জানলা দিয়ে আমি বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখছিলাম, জাস্ট ওয়াও লাগছিল, কত সুন্দর গ্রিনি গ্রিনি একটা ভাব। তারপর এখানে বেগুন ভাজা করব, সে কারণে বেগুন কেটে নিচ্ছিলাম। তো ব্লগটা ইচ্ছে করলে বড় করতে পারতাম, তো শর্ট ব্লগই করেছি, জাস্ট 3 মিনিটের ব্লগ করেছি। যদিও তোমরা বড় ব্লগগুলো দেখতে চাও না, স্কিপ করে চলে যাও, যে কারণে শর্টটাই দেওয়ার চেষ্টা করলাম। সকালের ব্লগটুকুই দিলাম। আর তারপর দুপুরে তো শেয়ার করাই হয়নি। তারপর গেছিলাম বিকেলের দিকে, বিকেলে কি দুপুরে খাওয়া দাওয়ার পর গেছিলাম ঘুরতে, সেটাও তোমাদের আলাদা পার্ট করে তোমাদের সাথে শেয়ার করা অলরেডি হয়ে গেছে। অবশ্য তোমরা দেখেও নিয়েছো, প্রথমেই বলেছি, ভয়েস ওভার করে প্রথমেই বলে দিয়েছিলাম। তো এখানে আলু ভাজা করা হয়ে গেল। তারপর দুটো ভাগ্নি তো আবার খাবে না বেগুন ভাজা, সে কারণে আমি এখানে করে নিচ্ছি ওদের জন্য আলু ভাজা। তো যাই হোক, করা কমপ্লিট। তো এখানে যুদ্ধ শুরু হয়ে গেছে। যেহেতু দিদি ছিল না, যে কারণে ছোটো ভাগ্নিকে আমি খাইয়ে দিব, বড় ভাগ্নিকে পিসি খাইয়ে দিচ্ছিল। তো মানে বলতে পারো একটা যুদ্ধই। তো ওকে মোবাইল দিয়ে আর কি খাইয়ে দিলাম পরে, না হলে তো একদমই খেতে চাবে না, যে কারণে মোবাইলের লোভ দেখিয়ে খাওয়ালাম। ও দেখছিল মোবাইলে হামটি ডামটি। আর হচ্ছে বড় ভাগ্নি তো খাওয়া ততক্ষণে কমপ্লিট হয়ে গেছে। ওকে একটু বললাম যে ভিডিওটা ধরে দে, ও ঠিক মতো মানে আর কি ধরতে পারছিল না, যাই হোক বাচ্চা মানুষ, ক্যামেরা কাঁপছিল। তো যেরকমটা করে দিয়েছে সেটাই চলে যাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর ভয়েস ওভারে যদি উল্টাপাল্টা বলে থাকি অবশ্যই মাফ করে দেবে। যাই হোক, তো ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেলে আমি খেয়ে নেবো। তো আমি এখানে খেয়ে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঝাল ঝাল, জাস্ট দারুণ লাগে খেতে। আলু সেদ্ধ সাথে সব কিছু দিয়ে। আর এখানে ফল খাচ্ছি 12টার পরে সবাই মিলে, দিদিও চলে এসেছিলো ততক্ষণে আর কি, সবাই মিলে ফল টল খেয়ে নিচ্ছি।